আজকে নিয়ে চলে এসেছি চিংড়ি মাছের মালাইকারি। তবে আজকে চিংড়ি মাছের মালাইকারি বানাবো একদম নারকেল দুধ ছাড়া। নারকেলের দুধ ছাড়া কিভাবে চিংড়ি মাছের মালাইকারি বাড়িতে ভীষণ সহজভাবে বানাবেন সেই recipe টি করে দেখাবো। তবে এই recipe টি দেখার পর বা খাবার পর কেউ বলবে না যে কোনো রকম নারকেল দুধ ব্যবহার করা হয়নি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে দারুণ স্বাদের চিংড়ি মাছের মালাইকারি recipe টি দেখে নেওয়া যাক।
তো দেখো, চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য আমি এখানে বেশ বড় সাইজের গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। এরপর মাছগুলো ভালোভাবে কেটে পরিষ্কার করে নিতে হবে।
প্রথমে চিংড়ি মাছের পেটের সাইডের পাখনাগুলো কেটে তারপর মাথার ওপরের ডানাগুলো কেটে নিয়ে মাথার নোংরা বের করার জন্য মাথার ওপর সাইডটা একটু কেটে ছুরির সাহায্যে ময়লাটা বের করে নেব। তারপর
লেজের পাখনাগুলি কেটে এবার পিঠের সাইডে নোংরা বার করার জন্য সামান্য কেটে নিয়ে একটা ছুরির সাহায্যে সরু কালো মতন নোংরাটা বের করে ফেলে দেব। এরপর পরিষ্কার করে ভালোভাবে জল দিয়ে ধুয়ে রেখে দেব।
এবার চিংড়ি ম্যারিনেশনের জন্য এর মধ্যে সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি অল্প লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এই লবণ হলুদ দেওয়ার পরে খুব ভালো করে মাছের সাথে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এখন একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এক এক করে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি ভাজতে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু চিংড়ি মাছের গায়ে কালার চলে আসে। তাই বেশি ভাজলে চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে বেশি ভাজার প্রয়োজন নেই। এরকম সুন্দর কালার চলে আসলেই হয়ে যাবে। চিংড়ি মাছের এক পাশ ভালো করে কালার চলে এসেছে। আমি চিংড়ি মাছগুলোকে উল্টে দিচ্ছি, এবার ভালো করে ভেজে নেব। তো দেখো আমাদের চিংড়ি মাছ ভাজা হয়ে গেল, একটা প্লেটে তুলে নিচ্ছি।
এবার মশলা তৈরি করার জন্য একটা বাটিতে ছ সাত কোয়া রসুন, এক টুকরো আদা, চারটি কাজু, একটা কাঁচা লঙ্কা, চার টুকরো পেঁয়াজ দিয়ে ভালোভাবে গ্রাইন্ডারে একটা পেস্ট করে রেখে দেব।
একটা টমেটোকে চার টুকরো করে পেস্ট করে নেব।
এরপর আমরা যেহেতু নারকেল দুধ ব্যবহার করছি না, তার পরিবর্তে একটা বাটিতে ছোটো বাটির এক বাটি লিকুইড দুধ, দু চামচ পাউডার দুধ দিয়ে ভালোভাবে হালকা হাতে মিশিয়ে সাইডে রেখে দেব। একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, তিনটে ফাটানো এলাচ, চার টুকরো দারুচিনি, তিনটে লবঙ্গ আর হাফ চামচ শাহজিরে। বেটে রাখা মশলা লো টু মিডিয়ামে মিনিট তিন চারেক কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি বেটে রাখা টমেটো। টমেটো দিয়ে ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি দু চামচ চিনি, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন জিরের গুঁড়ো, হাফ টি স্পুন ধনের গুঁড়ো।
এবার সমস্ত কিছু দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে দুধ দেব আর মশলাটাকে ভালোভাবে কষাতে থাকব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, যাতে মশলাটা কড়ার গায়ে লেগে না যায়। মশলা কষাতে কষাতে আমার মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার বাকি দুধটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়ামে গ্রেভি ভালো করে ফুটিয়ে নেব। দেখুন গ্রেভির মশলাটা আমাদের খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো মাছগুলোকে রান্না হতে দেব। মিনিট পর ঢাকা খুলে দিলাম। দেখুন আমাদের চিংড়ি মাছের মালাইকারি মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে শাহি গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি। ভালো করে মিশিয়ে নিলেই রেডি চিংড়ি মাছের মালাইকারি। আজকের এই recipe টি আপনাদের যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাজির হব আবারও কোনো নতুন recipe নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।